ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Microsoft Office Excel worksheet Bangla টিউটোরিয়ালে শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি আজকে Electricity Bill তৈরি করব। যারা কম্পিউটারের কাজ শিখতে চান, যারা কম্পিউটারের কাজ শিখতেছেন এবং যারা কম্পিউটারের কাজ শিখে সদ্য নতুন কাজে সম্পৃক্ত হয়েছেন, আশা করি ভিডিওটি তাদের অনেক কাজে লাগবে। মাইক্রোসফট অফিস Excel ওয়ার্কশিটে কিভাবে সহজেই একটি Electricity Bill তৈরি করা যায় সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। Electricity Bill তৈরি করতে গেলে আমাকে একটি ব্ল্যাঙ্ক Excel ওয়ার্কশিট নিতে হবে। আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি কিভাবে একটি ব্ল্যাঙ্ক Excel ওয়ার্কশিট ওপেন করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি Microsoft Office Excel worksheet, blank worksheet. এটিতে আমি আমার Electricity Bill তৈরি করতে গেলে আমাকে এখানে প্রয়োজনীয় তথ্য এন্ট্রি দিতে হবে। আমি কার্সারটিকে এখানে রাখলাম, এরপর এখানে লিখব সিরিয়াল নং, A C R I A L, serial নং চাপবো। এরপরে লিখবো হলো মিটার নং, M E T A R, meter নং। এরপর রাইট অ্যারো চাপবো, এখানে লিখবো হলো present unit, P R E S E N T, present U N I T, present unit লিখে রাইট অ্যারো প্রেস করলাম। এখানে আমার দুইটি সেল ধরছে, এই প্রেজেন্ট ইউনিটটা এখানে দুইটি সেল ধরছে। এই জন্য আমি এই কলামটি আমি বাড়িয়ে নেব। মাউসটিকে এখানে নিয়ে যাব, যখন প্লাসের মতো হবে, যে প্লাসের মতো হচ্ছে, এরপর লেফট বাটন চাপ দিয়ে ধরে একটু সরাই নেব, তাহলে আমার সেলটি বড় হয়ে যাবে। একইভাবে এখানে লিখবো previous unit, P R E V I U S, previous U N I T, previous unit. এখানেও সেলটি প্রিভিয়াস ইউনিট লেখাটি দুইটি সেল ধরছে, দুইটি সেল ধরছে। আমি একটা সেলে নিয়ে আসবো, এই জন্য মাউসটিকে আমি এই যে এই কলামের উপরে নিয়ে যাব, যখন প্লাসের মতো হবে।
যখন প্লাসের মতো হবে, এই যে আমার মাউসটি প্লাসের মতো হয়ে গেছে। এরপর লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে এই পর্যন্ত নিয়ে আসবে। তাহলে প্রিভিয়াস ইউনিট আমার একটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আমি মাউসটিকে এখানে রাখবো, কারসারটিকে এখানে রাখবো, লেখবো হলো net unit, N E T net U N I T, net unit লিখে রাইট অ্যারো চাপবো। এরপর এখানে লেখবো হলো total bill, T O T A L total B I double L bill লিখে এন্টার দিলাম। এরপর লেফট অ্যারোতে চাপবো, আমার কারসারটিকে এখানে নিয়ে আসবো, সিরিয়াল নং, সিরিয়াল নং নিয়ে আসছি। এখানে আমি ষাটটি মিটারের তথ্য লিখবো। এখানে ওয়ান থেকে সেভেন পর্যন্ত লিখবো, one two three four five six seven. এরপর এখানে মিটার নং লিখবো, মিটার নং লিখবো নয় এক, নয়শো দুই, নয়শো তিন, এভাবে সাতটা মিটারের তথ্য আমি এন্ট্রি দেব। সাতটা মিটারের তথ্য আমি এন্ট্রি দিয়েছি। এরপর লেখবো হলো প্রেজেন্ট ইউনিট। প্রেজেন্ট ইউনিট হলো, প্রেজেন্ট ইউনিটটা আমরা মিটারে দেখে, মিটার দেখে যে ইউনিটটা পাবো এটা হলো প্রেজেন্ট ইউনিট। মিটার দেখে যে ইউনিটটা উঠানো হবে খাতায় সেটা হলো প্রেজেন্ট ইউনিট। এখানে প্রেজেন্ট ইউনিট দিব হলো চোদ্দশো, পনেরোশো পঞ্চাশ, চোদ্দশো তিরিশ, বারোশো তিরিশ, আঠারোশো পঞ্চাশ, তেরোশো উনত্রিশ। আমি প্রেজেন্ট ইউনিট লিখেছি। এখন প্রিভিয়াস ইউনিট অর্থাৎ গত মাস পর্যন্ত যে ইউনিটটা সেটা হলো প্রিভিয়াস ইউনিট। এই প্রিভিয়াস ইউনিটটা আমি লিখবো, এখানে নিচে কার্সারটি রাখবো। এরপর লিখবো চোদ্দশো পঁচপান্ন, নয়শো চল্লিশ, সাতশো পঁয়তাল্লিশ, সাতশো আশি, এটি আমি লিখেছি প্রিভিয়াস ইউনিট। এরপর আমি এই এখানে যে তথ্যগুলি উঠিয়ে নিলাম এগুলি আমি এখন সিলেক্ট করব। মাউসটিকে এই যে সিরিয়াল নংয়ে নিয়ে যাব, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর শিফট চেপে রাইট অ্যারো আস্তে আস্তে প্রেস করব টোটাল বিল পর্যন্ত। এরপর ডাউন অ্যারোতে প্রেস করব, অর্থাৎ আমি যে লেখাগুলি লিখেছি এই লেখাগুলি আমি সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি এই ফন্ট গ্রুপের উপরে নিয়ে যাব।
ফর্ম উপর উপরে বটম বর্ডার, এখানে লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর নিচে মাউসটিকে নিয়ে আসবো, এখানে অল বর্ডার লেখা আছে, অল বর্ডার, একবার লেফট বাটন প্রেস করব, তাহলে লেখাগুলির মধ্যে আমার বর্ডার হয়ে যাবে, বর্ডার হয়ে গেছে, বর্ডার হয়ে গেছে। এরপর আমি এই লেখাগুলি সিলেক্ট করব, আবারও সিলেক্ট করে নেব। এরপর মাউসটিকে এই যে বোল্টে নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করব, তারপর এই সিরিয়ালটাকে আমি সিলেক্ট করব, লেফট বাটন চাপ দিয়ে দিয়ে এই পাশে নিয়ে আসবো। এরপর অ্যালাইন টেক্সট ব্যবহার করবো, অ্যালাইনমেন্ট একে মাঝখানে দেব। প্রেজেন্ট ইউনিট, প্রেজেন্ট ইউনিটটা হলো এখানে প্রিভিয়াস সহ আছে, পাশে লেখা আছে প্রিভিয়াস ইউনিট, এই যে প্রিভিয়াস ইউনিট, এই প্রিভিয়াস ইউনিট প্রেজেন্ট ইউনিট থেকে আমি প্রিভিয়াস ইউনিট বিয়োগ করে যেটা পাবো সেটা হলো নেট ইউনিট। আমি এখানে নেট ইউনিটের নিচে কার্সারটিকে রাখছি, নিচে ইউনিটে এখানে কার্সারটিকে রাখছি, এরপর সমান সমান দেবো, সমান সমান দিয়ে আমি প্রেজেন্ট ইউনিটে মাউসটিকে নিয়ে যাবো, এই যে এখানে নিয়ে গেলাম, ক্লিক করব, ক্লিক করলে এই সেলটির নাম উঠে গেছে ডি ফাইভ, ডি ফাইভ, এই যে ডি কলাম ফাইভ রো, এই যে ডি ফাইভ উঠে গেছে। এরপর বিয়োগ চিহ্ন দেব, বিয়োগ প্রিভিয়াস ইউনিট, এখানে একবার লেফট বাটন প্রেস করব, প্রেজেন্ট ইউনিট বিয়োগ প্রিভিয়াস ইউনিট। এরপর আমি একবার ইন্টার কিতে প্রেস করব, তাহলে আমার বিয়োগ হয়ে নেট ইউনিট যেটা বের হবে সেটাই হলো নেট ইউনিট। নেট ইউনিট এখানে পাইছি আমি পঁচানব্বই, বিয়োগ করে আমি পেলাম পঁচানব্বই। এরপর মাউসটিকে আমি এই এখানে এর উপরে কার্সার কার্সারটি রাখবো, কার্সারটি রেখে মাউসটিকে আমি এই যে উপরে নিয়ে যাবো, এই যে যখন নিয়ে যাবো তখন প্লাসের মতো হবে, এই যে প্লাসের মতো হয়ে গেছে, প্লাসের মতো হয়ে গেছে। এরপর মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো।
এই পর্যন্ত আমার নিচে এনে ছেড়ে দেব। তাহলে আমার প্রত্যেকটা মিটারের প্রেজেন্ট ইউনিট থেকে প্রিভিয়াস ইউনিট বাদ হয়ে যেটা থাকবে নিট ইউনিট, সেটা আমার এখানে চলে আসবে। নিট ইউনিটটা যেটা পাইলাম বিয়োগ করে, সেটা হলো এক মাসের বিদ্যুৎ বিল। এই নিট ইউনিটটাকে এখন আমি টাকায় পরিণত করব। টাকায় পরিণত করতে গেলে আমার একটি সূত্র অবলম্বন করতে হবে। এখানে পাশে আমি লিখব unit, U N I T, unit, right arrow চাপবো। এরপর লিখবো হলো unit rate, U N I T, unit R A T E, unit rate লিখে এন্টার দিলাম। একটা লিখেছি ইউনিট আর একটা হচ্ছে ইউনিট রেট। ইউনিটের নিচে আমি কার্সারটি রাখলাম। এরপর এখানে লিখবো এক থেকে একশো, একশো এক থেকে পাঁচশো লিখে এন্টার দিলাম। পাঁচশো এক থেকে এক হাজার এন্টার দিলাম। এক হাজার এক থেকে চোদ্দশো লিখে এন্টার দিলাম। আমার এখানে ইউনিট অনুযায়ী আমার এখানে ইউনিট রেটটা আমি বসিয়ে দেব। এখানে লিখবো আমি একশো এক থেকে একশো ইউনিটের রেট হলো তিন টাকা, একশো এক থেকে পাঁচশো ইউনিটের রেট হলো ষাট টাকা, পাঁচশো পাঁচশো এক থেকে এক হাজার ইউনিটের রেট হলো দশ টাকা, এক হাজার এক থেকে চোদ্দশো ইউনিটের রেট হলো চোদ্দ টাকা। এরপর আমি এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে মাউসটিকে আমি ফন্ট গ্রুপে নিয়ে যাব, ফন্ট গ্রুপ। এরপর অল বর্ডারে ক্লিক করবো, নিচে নিয়ে আসবো, নিয়ে এসে অল বর্ডারে ক্লিক করবো। আমি এটি বোল্ড করে নেব। এটি আমি ডিজাইন করতে পারবো, মাঝখানে দিলাম অ্যালাইনমেন্ট, তারপর এটি আমি কালার দিতে পারবো, রেড কালার দিলাম। এটি আমি আরো ডিজাইন করতে পারবো। এখানে যে ইউনিট আছে, এক থেকে একশো ইউনিট যদি হয় তাহলে তার রেট হবে তিন টাকা, একশো এক থেকে পাঁচশো ইউনিট যদি হয় তাহলে তার রেট হবে ষাট টাকা, পাঁচশো এক থেকে এক হাজার ইউনিট যদি হয় তাহলে তার রেট হবে দশ টাকা, এক হাজার এক থেকে চোদ্দশো ইউনিট যদি হয় তাহলে তার রেট হবে চোদ্দ টাকা। অর্থাৎ ইউনিটটাকে আমরা এখন টাকায় পরিণত করব। টাকায় পরিণত করতে গেলে আমার এখানে কন্ডিশন দেওয়া আছে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। চারটার জন্য আমরা চারটা ইফ ব্যবহার করব। পাশাপাশি এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এখানে দেখতেছেন ইউনিট যত বাড়তেছে রেটও তত বাড়তেছে। এখানে ইউনিট যত বাড়তেছে রেটও তত বৃদ্ধি পাচ্ছে। আমার এই টোটাল বিলের এখানে কার্সারটিকে রাখবো, পাশাপাশি আমি এই সেলটাকে একটু বড় করে নেব। সেলটাকে আমি বড় করে নিলাম। আমি এই টোটাল বিলটা যে বের করব, টোটাল বিল বের করতে গেলে আমাকে এই সেলটা, আমার কলামটা আমার বড় করে নিতে হবে, যাতে আমি এখানে একটা সূত্র সুন্দরভাবে বসাতে পারি। আমি এই টোটাল বিলের নিচে কার্সারটি রেখে আমি সূত্রটি লিখব, অর্থাৎ ইউনিট থেকে আমি টাকায় পরিণত করব। ইউনিটটাকে আমি কি করব, টাকায় পরিণত করব। যেহেতু আমরা বিদ্যুৎ বিল টাকা দিয়ে থাকি, সেহেতু এই যে ইউনিটটা যে আছে ইউনিটটাকে আমরা টাকায় পরিণত করতে করব। টাকায় পরিণত করতে গেলে আমার এই বিলের নিচে কার্সারটিকে রাখবো, এরপর ইকুয়াল দেব। ইকুয়াল দিয়ে ইফ লেখবো, I F if first bracket শুরু, এরপর অ্যান্ড দেব, এই অ্যান্ড দিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অ্যান্ডটা দিয়েছি এই কারণে এখানে ইউনিট যত বৃদ্ধি পাচ্ছে রেটও তত বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এখানে অ্যান্ড দিছি এই কারণে যে বিদ্যুৎ বিলের সাথে অ্যান্ড গেটের সম্পর্ক আছে। অ্যান্ড গেটটা কি জিনিস? ইনপুট যদি হাই হয় আউটপুটও হাই হবে। এই জন্য এখানে যেহেতু ইউনিট যত বাড়তেছে রেটও তত বৃদ্ধি পাচ্ছে, এই জন্য আমরা এখানে অ্যান্ড বসাবো। এরপর আবারও ফার্স্ট ব্র্যাকেট, এটাতে ক্লিক করব, greater than equal one comma, আবার এটাতে ক্লিক করব। অর্থাৎ যদি এই সেলটা ওয়ানের সমান অথবা ওয়ানের থেকে বেশি হয়, আবার এই সেলটা লেস দেন ইকুয়াল একশো, এই সেলটা একশো এর সমান হবে অথবা একশোর থেকে ছোট হয়, তাহলে একটা ব্র্যাকেট ক্লোজ, তারপর কমা, এরপর এই এই সেলটা এই সেলটা গুণন, গুণ হলো স্টার, এই সেলটা তাহলে রেট হবে কত? তিন টাকা, তারপর কমা। এখানে আমার প্রথমে ইফ দিয়েছি, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, তারপর অ্যান্ড, তারপর আবার ফার্স্ট ব্র্যাকেট, তারপর cell greater than equal one, তারপর কমা, তারপর আবার সেল লেস দ্যান ইকুয়াল একশো, তারপর ব্র্যাকেট ক্লোজ করেছি, তারপর কমা দিয়েছি, তারপর সেল গুণন থ্রি। এখানে হলে একটা কন্ডিশন। এরকম আমার এখানে কন্ডিশন আছে কয়টা? চারটা, এক দুই তিন চারটা কন্ডিশন আছে। আমার একটা কন্ডিশন আছে, হয়ে গেছে। এরপর আরো তিনটা কন্ডিশন লাগবে, এই জন্য আমি এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে কপি করব, কপি করবো। এখানে কার্সারটিকে রাখলাম, সমান সমানের সমান সমানের পরে সমান সমানের পরে ইফের আগে কার্সারটি রাখছি। এরপর এটি আমি সিলেক্ট করব, শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, আস্তে আস্তে রাইট অ্যারো চাপলাম। এরপর আমি কপি করব, কন্ট্রোল চাপ দিয়ে ধরে সিতে প্রেস করব, তাহলে আমার কপি লেখাটি কপি হয়ে যাবে। এরপর আমি শেষে কার্সারটি রাখবো, এই যে কমার পরে কার্সারটি রেখেছি, কমার পরে কার্সারটি রাখছি। এরপর আমি আর তিনবার কন্ট্রোল ভি দেব, এক দুই তিন দিয়েছি। এরপর আমি লিখব এক ইউনিটের উপরে এবং একশো ইউনিটের নিচে যদি হয় তাহলে তার রেট হবে তিন টাকা, তিন টাকা, রেট হবে তিন টাকা। আবার একশো এক ইউনিট থেকে পাঁচশো ইউনিট, একশো এক থেকে পাঁচশো ইউনিট, এখানে ওয়ান আমি উঠাই দিব, ফাইভ লিখবো। পাঁচশো ইউনিট যদি হয় তাহলে তার রেট হবে কত? ষাট টাকা। এখানে থ্রি লিখবো, থ্রি উঠাই দেবো, সাত লিখবো, ষাট টাকা।
এরপর পাঁচশো, এই শূন্য পাঁচ শূন্য দিলে পাঁচশো এক হবে। পাঁচশো এক থেকে এক হাজার ইউনিট যদি হয়, এক হাজার ইউনিট যদি হয় তাহলে তার রেট হবে দশ টাকা। এখানে থ্রি আমি উঠিয়ে দেব, থ্রি উঠিয়ে দেব ব্যাক চেপে, এখানে দশ টাকা। এরপর এক হাজার এক, এখানে ওয়ান আছে, এখানে লিখবো ওয়ান দুইটা শূন্য, তাহলে এক হাজার এক থেকে চোদ্দশো, এই শূন্য দুইটা ওয়ানের পরে কারসারটি রেখে এখানে ফোর দেবো, তাহলে চোদ্দশো হবে। চোদ্দশো ইউনিট যদি হয় তাহলে তার রেট হবে কত? চোদ্দ টাকা। এই পিছনে কারসারটি রাখলাম, এখানে থ্রি উঠাই দিলাম, এখানে চোদ্দ লিখলাম এবং শেষের এই কমাটি আমি উঠিয়ে দেব, কমাটি উঠিয়ে দিলাম। এরপর আমি এখানে অ্যান্ড ব্যবহার করেছি চারটা, ইফ ব্যবহার করেছি চারটা। আমি এরপর এই যে চোদ্দোর শেষে কারসারটি রেখে এখানে আমি চারটা ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এক, এক, দুই, তিন, চার, চারটি ব্র্যাকেট দিয়েছি, চারটি ব্র্যাকেট দিয়ে আমি ক্লোজ করেছি। এরপর এন্টার কিতে প্রেস করব। প্রেস করলে আমার এই ইউনিটটি, এই যে পঁচানব্বই ইউনিটের বিল আসছে দুইশো পঁচাশি টাকা। এরপর আমি মাউসটিকে, কারসারটিকে এখানে রাখলাম, মাউসটিকে এখানে আস্তে আস্তে নিয়ে যাব, নিয়ে যখন প্লাসের মতো হবে, যখন প্লাসের মতো হবে তখন লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো, তাহলে আমার সবগুলি বের হয়ে যাবে। আমার এই টোটাল যে বিলটা আছে এটা হলো টাকা। এই টাকাটি আমি আহ, প্রত্যেকটা বিদ্যুৎ বিলের হিসাবে বসিয়ে দিতে পারবো। এরপর এই বিলটি ইউনিট অনুযায়ী যার যেটা বিল সে সেটা এখানে পে করবে। আমি E L E C T R I T I T electricity bill B I bill লিখে এন্টার দিলাম। এরপর আমি এখানে ইলেকট্রিসিটি বিলের উপরে কার্সারটি রাখবো, শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, অর্থাৎ আমার বিলটি যে পর্যন্ত আছে এই পর্যন্ত আমি সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি এই যে মার্জ সেলে নিয়ে যাব, এই যে মার্জ সেল, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আমার এখানে যতগুলি সেল ছিল সব একটা সেলে পরিণত হয়ে গেল। এরপর মাউসটিকে আমি বোল্ড অপশনে নিয়ে গিয়ে একবার বোল্ড করব। এখানে আমি মাউসটিকে নিয়ে যাব, ইনক্রিজ ফন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করলে ফন্টটি বড় হয়ে যাবে। Electricity bill, আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ডে কালারও ব্যবহার করতে পারবো, ফিল কালার। এখানে ফিল কালার, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমি একটি যে কোনো কালার দিতে পারবো, এখানে ব্র্যান্ডিং কালার, এটাতে একবার লেফট বাটন প্রেস করব। আমি ইলেকট্রিসিটির বিল লেখার পিছনে আমি একটি কালার ব্যবহার করেছি। আমি লেখাটি আবার বড় করতে পারবো, বড় করতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।